সমাবেশে পার্বত্য চট্টগ্রামের সকল অধিবাসীদের পক্ষে আজকের যে এই বিক্ষোভ সমাবেশ সুপ্রিয় উপস্থিতি আপনাদের সকলকে জানায় বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা আজকে জানেন দেশের একটি ক্রান্তি লগ্নে পাঁচে আগস্ট তত ছত্রিশে জুলাই যখন দেশটি নতুনভাবে স্বাধীন হলো এই দেশটাকে নতুনভাবে অস্থিতিশীল করার জন্য পার্বত্য চট্টগ্রামের কতিপয় কোলাঙ্গার উপজাতীয় সন্ত্রাসীরা উঠে পড়ে লেগেছে তারই এই ধারাবাহিকতায় তার ধারাবাহিকতায় বিগত আঠারোই সেপ্টেম্বর খাগড়াচড়ির ঢিগি মামুন নামে একটি নিরীহ মোটর চালক চাই মোটর চালক মোটর চালককে নির্মমভাবে পিটিয়ে গণহত্যা করে তারা হত্যা করেছে এবং সেই গণহত্যা যেদিন ঘটেছে একই দিন ঢাকা বিশ্ববিদ্যালয় তফাজ্জলকে যেদিন হত্যা করা হয় যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মামুনকে হত্যা করা হয় ঠিক একই উদ্দেশ্যে দেশকে অস্থিতিশীল করার পায় দাঁড়ায় পার্বত্য চট্টগ্রামের নালায়, সেই মামুনকে হত্যা করা হয় সেই মামুন হত্যার প্রতিবাদে খাগড়াঝড়ির দিঘিনালা উপজেলার বাজার সহ বিভিন্ন ব্যবসায়ীরা যখন আন্দোলন সংগ্রাম মিছিল সমাবেশ করেছে সেই মিছিল সমাবেশের ইউপিডিএফ সন্ত্রাসীরা গুলি বর্ষণ করে আমার শত শত বাঙালি ভাইদেরকে আহত এবং নিহত করেছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের দেশ প্রেমিক সেনাবাহিনী যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য শান্ত শৃঙ্খলা রক্ষার জন্য ওই এলাকায় যায় তখন রাতে রাদারে পাহাড়ি সন্ত্রাসীরা ইউপিডিএফ জেএসএস সহ মিলে পার্বত্য চট্টগ্রামের বাংলাদেশ উপরে গুলি বর্ষণ করেছে অতন্ত্র তারা তাতে থাকে থাকেনি তারা রাঙ্গামাড়ি শহরে এসে বিভিন্ন জায়গা থেকে নৌকা যুগে এসে রাঙামারির বনরফা বাজারে তারপর দিন সকাল এগারোটায় বনরভা জামে মসজিদ কেন্দ্রীয় মসজিদে হামলা চালিয়ে ভাঙচুর চালিয়েছে এবং নিরীহ বাঙালিদের দোকান পাট সব ভাঙচুর করে লুটপাট করে তারা নিয়ে গেছে সুপ্রিয় উপস্থিতি আপনারা সকলেই জানেন পার্বত্য চট্টগ্রামে একটি বিভিষিকাম পরিস্থিতি চলতেছে সেখানে একটি থেকে দুই টাকা চাঁদা নেয় একটি মুরগি থেকে বিশ টাকা চাঁদা নেয় এবং একটি পেঁপে থেকে পর্যন্ত তারা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দেওয়ার জন্য বসে থাকে আপনারা যারা সাজেক যান তারা জানেন দিঘিনালা বাগাইহাটের পর থেকে সাজেক পর্যন্ত যেতে গেলে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে সেনাবাহিনীর রাজকোটে আমাদেরকে আমাদের আজকে স্বাধীন দেশে কেন সেনাবাহিনীর রাজকোটে একটি পর্যটন কেন্দ্রে আমাদের যেতে হবে এই প্রশ্ন আমি জাতির কাছে রেখে যেতে চাই আজকে আরেকটি ষড়যন্ত্র সত্যের সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে চাই আপনারা দেখেন আজকে তারা উনিশশো সাতানব্বই সালে যখন পার্বত্য শান্তি চুক্তি সম্পাদন করা হয় তখন সন্তু লার্মা নিজেকে উপজাতীয় পরিচয় দিয়েছিলেন উনিশশো উনব্বই সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে সন্তুল নিজেদেরকে চাকমা জাতির নেতা হিসেবে পরিচিত দিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালের চুক্তিতে সন্তুল আলমা নিজেকে হিসেবে স্বীকৃতি দিল নিজেকে ঘোষণা করলো একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে ২০১৬ সাল থেকে তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে আদিবাসী কাদেরকে বলা হয় আপনারা ওই নিউজিল্যান্ডের মাওরি উপজাতিদেরকে দেখেন যাদের একটি অঞ্চলে বসবাস করার হাজার হাজার বছরের ইতিহাস রয়েছে আমরা জানি পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় জনগোষ্ঠী আছে তাদের সকলের বসতি স্থাপন হয়েছে সতেরোশো শতকের পরে তারা সতেরোশো শতকে বারবার আরাকান থেকে চাকমার কুল দিয়ে মুঘল সৈন্যদের সাথে চট্টগ্রাম তার পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে তারা কোনোভাবেই বাংলাদেশের বূমিজপুত্র নয় এদেশের বূমিজপুত্র হচ্ছে দেশের বাঙালিরা দেশের বাঙালিরা সুতরাং এই আদিবাসী চক্রান্ত বাস্তবায়ন হলে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে পার্বত্য চট্টগ্রামে কোনো উন্নয়ন কর্মকাণ্ড করা যাবে না কোনো খনিজ সম্পদ আহরণ করা যাবে না কোনো বন সম্পদ আহরণ করা যাবে না পার্বত্য চট্টনাম হয়ে যাবে এক প্রকার স্বাধীন দেশ আপনারা পূর্ব তিমুরের ষড়যন্ত্র সম্পর্কে জানেন পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার একটি অংশ ছিল ইন্দোনেশিয়ার সেনাবাহিনী পৃথিবীর সর্ববৃহৎ সেনাবাহিনী হওয়া সত্ত্বেও মিনিটে উপজাতীয় আদিবাসী এইসব ধরনের ক্ষমাকাণ্ডা চালিয়ে পূর্ব তিমুরকে স্বাধীন করে দেওয়া হয়েছে ঠিক একইভাবে পূর্ব তিমুরকে যেভাবে স্বাধীন করা হয়েছে একইভাবে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের এক দশমাংশ ভূমিকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র সেই জন্য আমরা জাতির একটি উনিশশো সাতানব্বই সালে শান্তির জন্য শান্তি চুক্তি স্বাক্ষর করেছিলাম তাহলে আজকে ইউপিডি সদস্য সন্ত্রাসী কেন অস্ত্রধারী অস্ত্র দিয়ে আজকে মানুষের উপর হামলা চালাবে কেন হামলা আজকে কেন এফ কেন হত্যা করবে আজকে ইউপিডিএফ মূল ইউপিডিএফ গণতান্ত্রিক যে এস মূল এস সংস্কার কীভাবে পার্বত্য চট্টগ্রামে চাষের রাজত্ব কায়েম করবে জাতির কাছে এই পার্শ্ব রেখে যেতে চাই আদিবাসী স্বরযন্ত্র বাংলাদেশকে বিচ্ছিন্ন করার স্বরযন্ত্র আদিবাসী স্বরযন্ত্র বাংলাদেশের সার্বভৌমত্বের হানিকর ষড়যন্ত্র এই আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ কখনোই বরদাস্ত করবে না করবে না করবে না তাই আবামর জনসাধারণের কাছে এই আহ্বান জানিয়ে বলতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনী পার্বত্য চট্টান্তে রক্ষার আন্দোলনে জীবন দিচ্ছে আজকে আপনারাও এগিয়ে আসুন পার্বত্য চট্টান্তে রক্ষা করুন ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ ধন্যবাদ বক্তব্য রাখবেন বিশিষ্ট ছাত্রনেতা